এই পাঁচটা উপায় overthinking যেটা ভিতর ভিতর আপনাকে খেয়ে ফেলছে, আপনি বুঝতেই পারছেন না, এইটা করলে মানে এগুলো করলে খুব ইজিলি ওভারকাম করতে পারবেন। আর ওভার থিঙ্কিংকে ওভারকাম করা ভীষণ দরকার। কেন? কারণ আপনারা জানেন যে 80% প্রবলেম সাইকোসোমাটিক, মানে মেন্টাল অরিজিন। তো যদি আপনি কোনো প্রবলেমের মধ্যে পড়েই গেলেন আর সেটা নিয়ে চিন্তাই করতে থাকলেন, তাহলে একটা দিন তো আসবেই যখন আপনাকে ভুগতে হবে, তাই না? কি করবেন? যেটা বলবো সেটার যদি 50%ও করেন তাহলেও আপনি নিজে বুঝতে পারবেন যে কতটা ওভারকাম করতে পেরেছেন। নাম্বার 1, প্রথমেই মোবাইলের সমস্ত যে নোটিফিকেশান আসে আপনার কাছে, সেগুলো সবথেকে ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান ছাড়া বাদবাকিগুলোকে অফ করে দিন, যাতে বারবার করে আপনাকে ট্রিগার না করে আর কর্টিজলকে, মানে আপনাকে তো করছে না, করছে কর্টিজল লেভেলকে, আর সাথে সাথে আপনার অ্যাংজাইটি শুরু হচ্ছে। এবং দেখলেন যে কাজের মধ্যে হয়তো একটা খুব ভালো কাজেই ছিলেন বা মন শান্ত ছিল, এমনভাবে এমন সিচুয়েশানে এলো আর আপনি দেখলেন, তারপর থেকেই শুরু হয়ে গেল চিন্তা। নাম্বার 2, যখনই overthinking হবে, বক্স ব্রিদিং হোক, প্রাণায়াম মানে অনুলোম বিলোম হোক, নারী শোধন প্রাণায়াম হোক, যে কোনো একটা অ্যাটলিস্ট 5 মিনিট করুন, দেখুন ওভারকাম হয়ে যাবে। নারী শোধন মানে আপনি আগে আইডেন্টিফাই করে নেবেন যে কোন দিকে আপনার শ্বাসটা চলছে, তার উল্টো দিকে আপনি ট্রাই করুন, মানে যেদিকে চলছে সেদিকটাকে বন্ধ করে উল্টো দিকে নেওয়া এবং ছাড়া, কন্টিনিউ 5 মিনিট। বক্স ব্রিদিং মানে 5 সেকেন্ড, 7 সেকেন্ড, এগুলো আপনি একটা ফিক্সড করে নিন, নেবেন 5 সেকেন্ড, হোল্ড করবেন 5 সেকেন্ড, ছাড়বেন 5 সেকেন্ড, আবার হোল্ড করবেন 5 সেকেন্ড। এবং অনেকে যেটা ভুল করে, নেওয়া, হোল্ড করা, ছাড়া, তারপরে তারা নিয়ে নেয়, নিয়ে আবার হোল্ড করে না। আপনি নেবেন, হোল্ড করবেন, ছাড়বেন, কোনো কিছু নেবেন না, মানে শ্বাস নেবেন না, আবার হোল্ড করবেন, আবার নেবেন, এরকমভাবে বক্স প্যাটার্ন চলতে থাকে। তো এইটাও করতে পারেন। আর অনুলোম বিলোম তো আপনারা সবাই জানেন, এক নাক দিয়ে নেওয়া, অন্য নাক দিয়ে ছাড়া, যেদিকে ছাড়বেন ওদিক দিয়েই নেবেন, এরকমভাবে চলবে। নাম্বার 3, ডায়েরি মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট। মানে যখন কোনো খারাপ কথা মনে হচ্ছে ডায়েরিতে লিখুন, যখন কোনো ভালো কথা মনে হচ্ছে, যেটা আশীর্বাদ মনে হচ্ছে আপনার লাইফে, বা হাসি আসছে, আনন্দ পাচ্ছেন, সেটাকে ডায়েরিতে লিখুন, লিখে বারবার করে ওই প্যাটার্নটাকে মনে করবেন। মানে আপনাকে করতে হবে না, ডায়েরিতে লিখলেই ওটা মনে হয়ে যাবে। আর যখন নেগেটিভ কথা মনে হবে, যদি ডায়েরিতে লিখে থাকেন, লেখার পরে যদি কোনো মানুষকে, ধরুন এমন তো হয় যে ভীষণ রাগ হচ্ছে, মারতে ইচ্ছে করছে, সেটা আপনি করতে পারছেন না, তো ডায়েরিতে লিখবেন, তাকে যা কিছু বলার আপনার ইচ্ছা হচ্ছে, যা যা মানে যেটা আপনার নেগেটিভ যা যা কথা সামনাসামনি বলতে ইচ্ছে করছে, সেগুলো লিখে নেবেন, দিয়ে সিম্পলি ডায়েরির পাতাটাকে ছিঁড়ে ফেলে দেবেন। বোঝা গেল? এইটা আপনি করুন, শুনতে কীরকম লাগলেও, মানে খুব হাস্যকর ব্যাপারটা লাগলেও একদিন করে দেখলে বুঝতে পারবেন যে এটাতে কতটা মেন্টালি আপনি রিলিফ হতে পারবেন। নাম্বার 4, যখন কোনো রকম overthinking হবে, যদি ধরুন আপনি অফিসে আছেন, এসি ঘর, চার দেওয়ালে বন্দি, বা বাড়িতেও ঘরের মধ্যে বসে আছেন, তখনই বাইরে বেরিয়ে যাবেন, ফাঁকা মানে খোলা হাওয়া বা খোলা আকাশের নিচে, যদি সূর্য মানে দিনের বেলা হয় সূর্যের রোদের দিকে তাকিয়ে, বা যদি রাত্রে হয় সিম্পলি ছাদে চলে যাবেন, চলে গিয়ে লম্বা লম্বা শ্বাস নেবেন এবং যে হাওয়াটা, যদি হাওয়া বয় তাহলে হাওয়াটাকে আপনার শরীরে লাগানোর চেষ্টা করবেন, দুটো হাত খুলে তাকে অ্যাকসেপ্ট করবেন, মানে হাওয়াটাকে। আপনি একবার দেখবেন এরকম করে জাস্ট মাথাটাকে উঁচুর দিকে করে লম্বা শ্বাস টেনে হাত দুটোকে খোলা রেখে আপনি সিম্পলি যে নেচারটাকে আপনি মনে করবেন বা নেচারটাকে আপনি ফিল করবেন, যে তার ঠান্ডা হাওয়া বা লম্বা লম্বা শ্বাস, শ্বাস ঢুকছে বেরোচ্ছে, যে কোনো কিছু, জাস্ট ওটা যেটা বললাম ওটা করে দেখতে হবে কিন্তু, হ্যাঁ। আর নাম্বার 5, যখনই কোনো overthinking হচ্ছে সেটা আইডেন্টিফাই করুন আপনার প্রবলেম কিনা, আপনার ভয় কিনা, মানে সেটা ভবিষ্যতের ভয় হতে পারে বা অতীতের কোনো চিন্তা কিনা যেটা আপনাকে বারবার মনে করাচ্ছে এবং প্রবলেমে ফেলছে। আইডেন্টিফাই করাটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, যদি অতীতের কোনো চিন্তা হয় তাহলে সেটাকে চিন্তা করার কোনো মানেই হয় না। আর যদি ভবিষ্যতের কোনো ভয় হয় সেটা আপনার করেও কোনো এখন লাভ নেই। আর যদি মনে হয় যে আপনি সত্যিই প্রবলেমে আছেন তাহলে সেক্ষেত্রে সলিউশনের দিকে জোর দিন। মানে overthinking করে আমার প্রবলেম, আমার প্রবলেম, প্রবলেম এটা না করে কিসে সলিউশন হবে, কি কি দিক আছে সেটার জন্য ব্রেনটাকে খোলা রাখুন। না হলে কি হবে, প্রবলেমের কথাই মনে হবে, সলিউশনের কথা চিন্তাতেও আসবে না। আর আলটিমেট সলিউশন যদি না হয় আপনি কি বেরিয়ে আসতে পারবেন? কখনোই পারবেন না। তাহলে কি করবেন? সলিউশনের কথা চিন্তা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ overthinking এখনকার দিনে এমন মেজর একটা ইস্যু হয়ে গেছে যে Psychological Problem দিন দিন বেড়ে চলেছে। কেমন? Thank you.